সহ বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রলীগের নেতাকর্মীরা পদত্যাগের যাত্রা শুরু করে এবং ছাত্রলীগের নৈতিক পতন সেদিন থেকে চূড়ান্ত হয়। এ পর্যায়ে আশিকুর রহমান জিমকে তার অনবদ্য অবদানের স্বীকৃতিস্বরূপ স্মারক গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের মাননীয় তথ্য, ডাক এবং টেলিপ্রযুক্তি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের কাছ থেকে।
এ ভাই, আপনারা পিছনে আসেন। এ ভাই, এই সাইডে ফাঁকা রাখেন ভাইয়া।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাননীয় উপাচার্য জনাব অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খানকে বক্তব্য প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এরে ভাই, কি রে ভাই, একবার সামনে চলে এসেছেন আবার।
এই সাইডে দাঁড়ান।
আমরা প্রকৃত অর্থেই অত্যন্ত সম্মানিত
একটু সাইড দেন আমার,
এই সাইডে দাঁড়ান আপনি।
বোধ করছি আজকের এই
আমি চলে
আমাকে তো পিছনে ফেলাইছেন।
আয়োজনে থাকতে পেরে।
যাব, আপনি রিল্যাক্সে কাজ করেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় যে কারণে সর্বজনতার প্রতিষ্ঠান বলে আমরা দাবি করি, যে কারণে আমরা সবসময় বলি যে ঐতিহাসিকভাবে মানুষের অধিকার রক্ষার সংগ্রামে এ প্রতিষ্ঠান জাতীয় ভূমিকা পালন করেছে, সেটি সম্ভব হয়েছে তোমাদের মতো মানুষদের জন্য। সেটি সম্ভব হয়েছে কারণ যে কোনো সময় সর্বোচ্চ আত্মত্যাগের জন্য প্রস্তুত থেকে মাঠে নেমে আসার যে অদম্য স্পৃহা, সেটি তোমাদের মতো মানুষরাই দেখাতে পেরেছে। And we feel so deeply honored by your presence. You are the spirit, the revolutionary spirit that Dhaka University represents. You are essentially the University of Dhaka, and by extension, you are Bangladesh. এই কথাটি আমি খুব অন্তর থেকে বলছি। তোমরা আমাকে যারা চেনো তারা জানো যে আমি ডিপ্লোম্যাটিক এবং রাজনৈতিক কথাবার্তা খুব বলতে জানি না। So when I say something, I mean it. এই আয়োজনটি যারা করেছে তাদের সাথে আমার যোগাযোগ হচ্ছিল। এই আয়োজনটি খুব আন্তরিকভাবে আমরা চাচ্ছিলাম। মানুষকে সম্মান করতে পারার মধ্যে নিজেকে সম্মান করার একটা সুযোগ আসে। তোমাদের কারণেই এবং উইদাউট এনি এক্সাজারেশন আমরা একটা বিপুল সম্ভাবনার বাংলাদেশে প্রবেশ করেছি। সম্ভাবনাও আছে, বিরাট চ্যালেঞ্জও আছে। তোমাদের কারণেই আমার মতো সাধারণ মানুষ এখানে দাঁড়িয়ে আছে। আল্লাহ সেই সম্মানটুক আমাদেরকে দিয়েছেন তোমাদের ওসিলায়। And I remember that every day. তোমাদের প্রতি এ বিশ্ববিদ্যালয়, এ জাতি এবং ব্যক্তি হিসেবে আমরা প্রকৃতপক্ষেই ঋণী। দ্বিতীয় যে কথাটি বলতে চাই, বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ তোমরা দিয়েছ, এগুলো নিয়ে কোনো বিতর্ক নেই। আমি কোনো যুক্তি খণ্ডন করার জন্য এখানে দাঁড়াইনি। এসেনশিয়ালি তোমার বেশিরভাগ কথার সাথেই আমি একমত। আমার তরফ থেকে just as a matter of fact, আমার কলিগরা দু একজন বলেছেন, আমার সম্মানিত উপ উপাচার্যরা বলেছেন, কোষাধ্যক্ষ মহোদয় বলেছেন। আমি জাস্ট দু একটা কথা as a matter of fact বলবো, because তোমার আর আমার বলে আলাদা কোনো কিছু নেই। এখন আমার পেছনে কোনো ছাত্র সংগঠনের নেতাও নেই, আমার পেছনে কোনো পুলিশও নেই, কোনো বিজিবিও নেই। আমার পেছনে আইদার তুমি আছো অথবা কেউ নেই। So we are on the same boat, brothers. আচ্ছা, দুটো কথা শুধু বলবো, দু একটা বিষয়। একটা হচ্ছে ডাকসুর জন্য আমরা অত্যন্ত আন্তরিকভাবে চেষ্টা করছি। And you see every day activities are being taken place. প্রতিদিন ঘটছে, প্রতিদিন you see activities towards coming to a final stage of preparation. প্রতিদিন হচ্ছে, প্রতিদিন, গতকালকে হয়েছে, আজকে হয়েছে। সেকেন্ডলি, জুলাই স্মৃতিকে ধারণ করাটা একটা সম্মানের বিষয়। সেই উদ্যোগে আমরা তিনটা কাজ করেছি, খুব বিনীতভাবে বলছি, বাগাড়ম্বর আমি পছন্দ করি না। ম্যাটার অফ ফ্যাক্ট হিসেবে উপস্থাপন করলাম। এই প্রক্রিয়াতে অনেকে তোমরা ব্যক্তিগতভাবে জড়িত, আজকে এই মঞ্চে আছেন যারা, তাদের অনেকেই ব্যক্তিগতভাবে জড়িত, you know, as a matter of fact. একটা হচ্ছে আমাদের জুলাই স্মৃতি সংগ্রহশালাটা বেশ অগ্রগতি হয়েছে, অসাধারণ সাড়া পেয়েছি, শহীদদের পরিবার ব্যক্তিগতভাবে এসছেন, মনটা ভরে যায়। বিশ্ববিদ্যালয়ের প্রতি, ঢাকার প্রতি যে বিশ্বাস মানুষ স্থাপন করেছেন, তাদের সন্তানের সবচাইতে কাছের জিনিসগুলো, সবচাইতে আপন জিনিসগুলো, যে জিনিসে এখনো লিটারেলি রক্ত লেগে আছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশ্বাস করে, তোমাকে বিশ্বাস করে, আমাকে বিশ্বাস করে সেই মূল্যবান স্মৃতিগুলো আমাদের হাতে দিয়ে যাচ্ছে। Such a moving experience. You can hardly check your tears. বুক কেঁপে যায় এই মানুষের এই অনুভূতি দেখতে পেয়ে। সেটিকে আমরা সম্মান জানানোর চেষ্টা করছি। অবকাঠামোগত কাজ শেষের দিকে, আমাদের চারুকলার মাধ্যমে জিনিসগুলো গুছিয়ে রাখা হয়েছে এবং একটি পুরোদস্তুর প্ল্যানও কমপ্লিট হয়েছে। বেশ কিছু বড় মাপের গবেষণা এবং সেমিনারের কাজ এগিয়ে যাচ্ছে। দুটো অলরেডি হয়েছে। একটি আন্তর্জাতিক গবেষণা এবং আন্তর্জাতিক সেমিনার আমাদের সেন্টার ফর জেনোসাইড স্টাডিজের মাধ্যমে করার চেষ্টা করছি, ফোকাসিং অন the uprising. এটার উপজীব্যই হবে আমাদের গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানটিকে একাডেমিক পার্সপেক্টিভ থেকে দেখা। তোমাদের মতো মানুষ যারা এই অভ্যুত্থানের রক্তাক্ত সাক্ষী, তাদের সাথে কথা বলে সেটিকে একাডেমিক ক্যানভাসে ফুটিয়ে তোলা। আমরা ক্যান বিশ্ববিদ্যালয়ের সাথে, যুক্তরাষ্ট্রের ক্যান বিশ্ববিদ্যালয়ের সাথে একটা বিশেষ চুক্তি করেছি। তারা এই এপ্রিল মাসে এখানে আসবেন এবং এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। তাদের অনেকে এই বিষয়টি হয়তো তোমরা জানো, আমি তুমি করে বলছি, আমার I feel close to my heart when I say তুমি। আচ্ছা, এটা বলছি, আপনারা ক্ষমা করবে, তোমরা সবাই সম্মানিত মানুষ। তারা যেটি হয়েছিল, এই গল্পটি তোমরা অনেকে জানো, তারপরে একটু রিপিট করছি। আমাদের এই বিশ্ববিদ্যালয়টি কেন্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্রে, এটি বিশেষ একটি মর্যাদা আছে, কারণ ভিয়েতনাম যুদ্ধের সময় তারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, কেন তরুণদেরকে কোনো বাছ বিচার ছাড়া একটা দেশের বিরুদ্ধে পাঠানো হচ্ছে এবং তারা কাতারে কাতারে মারা পড়ছে। এবং এই বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ঠিক তোমাদের মতোই মাঠে নেমে এসেছিল এবং তাদেরকে প্যারামিলিটারি ফোর্স গুলি করে এবং 16 জন মারা যায়। এটি দিয়েই এই সরকার বিরোধী আন্দোলন যুক্তরাষ্ট্রের বিশেষ করে ইস্ট কোস্টে পুরোটুক ছড়িয়ে যায়। শুরু হয়েছিল কেনকে দিয়ে। তাদের দুজন অধ্যাপককে আমরা আমন্ত্রণ জানিয়েছি একটা জয়েন্ট রিসার্চ করবার জন্য, এবং তারা এপ্রিল মাসে আসবেন, যেটি বললাম। আমাদের আগামীকালকেও 5টায় একটা বিশেষ মিটিং আমি দিয়েছি। আমাদের জুলাই অগাস্টের যে ঘটনাগুলো ঘটেছিল তার আইডেন্টিফাই করে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আইডেন্টিফাই করে বিচার করবার জন্য যে প্রাথমিক প্রস্তুতি, তার জন্য একটি কমিটি কাজ করছে, তোমরা জানো। তারা রিপোর্ট প্রায় শেষের দিকে এনেছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে মামলা মোকদ্দমায় হেরে যাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একটা কারণ হচ্ছে আমাদের ডকুমেন্টেশন সাংঘাতিক দুর্বল। আজকে তোমরা সবাই আছো, ওই জন্য কথাটা বললাম। এই কমিটি খুব সিস্টেম্যাটিকলি তথ্য কালেক্ট করেছে এবং সাক্ষ্য আইন বিশেষজ্ঞকে দিয়ে আমরা কমিটির প্রধান করিয়েছি। তার সাথে আমাদের ডিন আইনও এখানে আছেন। আগামীকালকে তারা একটা প্রোগ্রেস চেক করা হচ্ছে, তারা আমাদেরকে জানাবেন। একটা প্রাথমিক রিপোর্ট আশা করা যাচ্ছে যে তারা অচিরেই সাবমিট করবেন, যেটাতে এই পুরো ডকুমেন্টেশনটা আছে। কোনো সময় যদি আমাদের আইনের আশ্রয় নিতে হয়, আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, আমরা যেন ডকুমেন্টেশনে তুলনামূলকভাবে পুরো প্রস্তুতি নিয়ে নামি, এই জন্য এটা সময় লাগলেও তারা নিখুঁতভাবে কাজটি করার চেষ্টা করেছে। এর সাথে আমরা আরও 3-4টি কাজ, সবগুলো একসাথে ফ্রন্ট ওপেন করব না, যদ্দূর করব, যেটা করবো ওটাকে পুরো একটু শেষ করতে চাই। আমরা এগেইন তোমাদের দু একজনের প্রম্পটিংয়ে, and thank you for helping us with this, আমরা যেমন কিছু ভয়ানক অন্যায়ের প্রতিকার হিসেবে একটা দুটো কেস হিসেবে বাছাই করেছি, যেগুলো নিয়ে আমরা কাজ করে যেতে চাই। যেমন আমাদের আবু বকর হত্যাকাণ্ড আমরা আবার রিভাইভ করার চেষ্টা করেছি। অলরেডি একজন, তোমাদের ধন্যবাদ জানাই, এই আইডিয়াটা তোমাদের কাছ থেকে এসছে। বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের দু তিনজন আমাদেরকে এই প্রাথমিকভাবে কথা বলেছিল, আমি তাদেরকে স্মরণ করছি। আমাদের আসিফ এখানে আছেন, নাহিদ এখানে আছেন, আসিফ, নাহিদ এবং হান্নান মাসুদ সহ 3-4 জন আমাকে এই কথাটা তখন মনে করে দিয়েছে এবং we took this up, এবং এই প্রক্রিয়াতে আমার টিম আমাকে সার্বক্ষণিক সহযোগিতা করেছে। একটা দুটো এরকম উদাহরণ তৈরি করতে পারলে এগুলোকে আমরা স্কেল আপ করতে পারবো। That is the idea. আমি 10টা কাজ একসাথে করে হাফ ডান না রেখে একটা নিয়ে ভালো উদাহরণ তৈরি করে I want to scale up. That's the approach I am taking. যেহেতু আমার লোকবল কম, আমার তুলনামূলক রিসোর্স কম, আমি ধীরে ধীরে শুরু করতে চাই এবং সেটা ঠিক মতো করতে চাই। That's what I'm going to do. আমি, আমাদের টিম, আমি বলছি ক্ষমা করো, আমি যখন বলি আমি SMT, the senior management team, পুরো দল। আমরা গত ডাকসু নির্বাচনের অনিয়ম নিয়ে বেশ কিছু অভিযোগ এসছে। একটা অভিযোগকে কেন্দ্র করে আমরা একটা পুনঃতদন্তের জন্য একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করেছি গত ডাকসু নির্বাচনের ব্যাপারটা নিয়ে। আচ্ছা, এর বাইরে আমরা 3টি বড় প্যানেল তৈরি করেছি। ক্ষমা করবে, জাস্ট তথ্য হিসাবে তথ্যগুলো তোমার জানা দরকার। যত রকম বৈষম্য হয়েছে তার জন্য আমরা অফিসিয়ালি ইনভাইট করেছি মানুষকে বলার জন্য যে আপনাদের বৈষম্য হয়ে থাকলে আমাদেরকে জানান, অফিসিয়াল দরখাস্ত। কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক, এই তিনটি ক্যাটাগরি প্লাস ছাত্রদের জন্য আমাদের নিয়মিত ক্যাটাগরি, এই চারটি ক্যাটাগরিতে তিনটি প্যানেল কাজ করছে। যাদের কাছ থেকে আমরা এই দরখাস্তগুলো পেয়েছি, প্রাইমা ফেসি এভিডেন্স যদি থাকে আমরা এগুলো কমিটিকে প্রেরণ করছি। এই বৈষম্য নিরসনের জন্য বিশেষায়িত কমিটি করা হয়েছে এবং এরা কাজ করে যাচ্ছে। এই কাজগুলো ভলান্টারি স্পিরিটে করা। আমার লোকবল খুবই কম, কিন্তু প্রতি ক্ষেত্রে আমি সহযোগিতা পেয়েছি। আমি হলের যে বিষয়টা সেটিও বিনীতভাবে বলছি আমার প্রশাসনের তরফ থেকে। অ্যাগেইন তোমাদের বিরাট ভূমিকা আছে। আমরা মোটামুটিভাবে বিশেষ বরাদ্দ যা পেয়েছি, তোমরা জানো সে সংখ্যাটা, আমাদের প্রায় 7টা হল হওয়ার মতো বরাদ্দ আমাদের আছে। মেয়েদের জন্য চাইনিজ সহ 3টা, আর ছেলেদের জন্য অ্যানাদার 4টা বা 5টা, নির্ভর করবে যে আমরা এই পুরো টাকাটা পাশ করে আনা। অলরেডি অ্যাপ্রুভ হয়েছে, এক নাকে বাকি আছে, আর চাইনিজ হলটা বাকি আছে ইআরডিতে। আমি গত সপ্তাহেও আমাদের সাহায্য চেয়েছি আমি নাহিদের কাছ থেকে, এটাকে ঠিকমতো ফলো আপ করার জন্য। প্রতিনিয়ত এগুলোর পিছনে আমরা লেগে আছি, যতদূর পারছি করছি। তোমাদের পেস নিয়ে যে কথা, যে can this be expedited, the answer is yes, it can. কিন্তু তোমার সাথে আমার পার্থক্যটা হচ্ছে সময়ের ব্যাপারে, যে এটাকে আরও দ্রুত করা যায় কিনা। I respect your spirit, কিন্তু আমার তরফ থেকে আমি কোনো বিতর্ক করছি না। আমার তরফ থেকে দু একটা ম্যাটার অফ ফ্যাক্ট বললাম, যা যা করার চেষ্টা করছি, এগুলো সিস্টেম্যাটিকলি করা হচ্ছে। প্রত্যেক সপ্তাহে আমি জানিয়ে দিচ্ছি সবাইকে। অ্যালামনাই নেটওয়ার্কের সাথে শক্তিশালী করা হয়েছে। 17,000 অ্যালামনাইকে নিয়ে আমরা প্রাথমিকভাবে কাজটা শুরু করছি। আমাদের একটা মিসড অপরচুনিটি হচ্ছে অ্যালামনাই নেটওয়ার্ক। এত বড় একটা বিশ্ববিদ্যালয়, সারা দেশ এবং পৃথিবী জুড়ে আমাদের অ্যালামনাই ছড়িয়ে আছে, তাদেরকে আমরা কাজে লাগাতে পারছি না। আমি চেষ্টা করছি যে ওটাকে স্কেল আপ করে তাদেরকে সবসময় আমাদের সাথে রাখা। সমাজকে নিয়েই আমাদের চলতে হবে এবং you create those good examples. আমি আবারও ধন্যবাদ জানাই আয়োজকদেরকে, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের যারা অগ্রপথিক ছিলেন তাদের প্রতি বিশেষভাবে শুভকামনা। তোমাদের sacrifice is beyond any compensation. You have created such a good example for the whole country and for that matter for the whole world. এবং এছাড়াও আমি খুব পছন্দ করেছি, তোমরা অনেকেই তো উল্লেখ করেছো যে এর বাইরেও সমাজকে নিয়ে চলার যে উদাহরণ, আমাদের সাথে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো ছিল, আমাদের সাথে মাদ্রাসারা ছিল, তোমরা প্রত্যেকে এটা উল্লেখ করেছো। আমরা অত্যন্ত খুশি হয়েছি যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা সবাইকে সাথে নিয়ে চলতে চাই। এই মেসেজটুক সমাজে যাওয়া একান্ত গুরুত্বপূর্ণ। তোমাদের জন্য বিশেষভাবে দোয়া এবং শুভকামনা। ভালো থাকো, আল্লাহ তোমাদের প্রতি বিশেষভাবে রহম করবেন এবং তোমাদেরকে এই জীবনে এবং পরজীবনে উত্তম পুরস্কার দিবেন। ভালো থাকো।